আজকের টপিক হচ্ছে what is phase voltage and line voltage. Phase voltage and line voltage ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো Phase voltage এবং লাইন ভোল্টেজকে আমরা এখানে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আশা করি 110% ক্লিয়ারেন্স হবে অবশ্যই এই কনসেপ্ট অনুযায়ী। ওকে, তো এখানে যে Phase voltage Line voltage রয়েছে, সে Phase voltage Line voltage আমরা কোথায় পাবো? সেটা পাবো আমরা থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমে। থ্রি ফেজ মানে কি? সেখানে তিনটে ফেজ থাকতে হবে, অর্থাৎ আর ফেজ, ওয়াই ফেজ এবং বি ফেজ, এবং তার সাথে নিউট্রাল থাকতে হবে। তাহলে এই টোটাল যে ফোর ওয়্যার এবং তিনটে যে ফেজ, অর্থাৎ আর ফেজ, ওয়াই ফেজ এবং বি ফেজ, এই তিনটে ফেজকে বলা হয় থ্রি ফেজ এবং তার সাথে নিউট্রাল রয়েছে। এই যে ফোর ওয়্যার সিস্টেম হলো, একেই বলা হয় three phase four wire system. তো থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমের মধ্যে আর ফেজকে L1 দ্বারা প্রকাশ করা হয়, যার কালার থাকে রেড কালার। ওয়াই ফেজকে L2 দ্বারা প্রকাশ করা হয়, লাইন টু, অর্থাৎ ইয়েলো কালার হয়ে থাকে। বি ফেজকে L3, অর্থাৎ লাইনের লাইন থ্রি হিসাবে প্রকাশ করা হয় এবং যার কালার থাকে ব্লু। এবং এর সাথে রয়েছে কি? নিউট্রাল। নিউট্রালকে কি? LN, অর্থাৎ লাইনের নিউট্রাল বলা হয়। এই যে ফোর ওয়্যার থ্রি ফেজ, অর্থাৎ আর, ওয়াই, বি, এই তিনটে ফেজকে বলা হয় থ্রি ফেজ এবং তার সাথে নিউট্রাল রয়েছে, সেই জন্য টোটাল যে ফোর ওয়্যার, সেই জন্য three phase four wire system বলা হয়। তো এই থ্রি ফেজ যে ফোর ওয়্যার সিস্টেম হয়, এটা আমরা কোথায় পেয়ে থাকি? সেটা পেয়ে থাকি আমরা ট্রান্সফরমার থেকে। ট্রান্সফরমার আউটপুট থেকে আমরা three phase four wire system পেয়ে থাকি। তো থ্রি ফেজ যে ফোর ওয়্যার সিস্টেম হয়, সেটা কীভাবে হয়? সেটা ট্রান্সফরমারতে ইনকামিং হয় 11 কেভি, আউটপুট হয় থ্রি ফেজ ফোর ওয়্যার system. তো এখানে ট্রান্সফরমার মধ্যে তিনটে ওয়াইন্ডিং রয়েছে। সেটা আর ফেজের জন্য একটা ওয়াইন্ডিং রয়েছে, ওয়াই ফেজের জন্য একটা ওয়াইন্ডিং রয়েছে, বি ফেজের জন্য আরেকটা ওয়াইন্ডিং রয়েছে। তো আর ফেজের জন্য যে ওয়াইন্ডিং রয়েছে, ওয়াইন্ডিংয়ের মধ্যে দুটো যে পেয়ার অফ টার্মিনাল হয়, তাকে U1, U2 দ্বারা প্রকাশ করা হয়। ওয়াই ফেজের যে রয়েছে, ওয়াই ফেজের যে পেয়ার অফ টার্মিনাল, তাকে আমরা V1, V2 দ্বারা প্রকাশ করি এবং বি ফেজের যে পেয়ার অফ টার্মিনাল রয়েছে, দুটো টার্মিনাল, তাকে আমরা W1, W2 দ্বারা প্রকাশ করি। তো এখানে ইউ ওয়ানকে আমরা আর ফেজ দ্বারা প্রকাশ করি, ভি ওয়ানকে ওয়াই ফেজ দ্বারা প্রকাশ করি এবং ডাব্লু ওয়ানকে আমরা বি ফেজ দ্বারা প্রকাশ করি। তো এই যে সমস্ত টুগুলোকে আমরা যখন একত্রিত করব, এখানে যেটা জেনারেট হবে সেটা হচ্ছে নিউট্রাল, অর্থাৎ থ্রি ফেজ আর, ওয়াই এবং বি এবং তার সাথে যে নিউট্রাল হলো, অর্থাৎ টোটাল ওয়্যার কত হলো? চারটে। সেই জন্য তিনটে ফেজ আর, ওয়াই, বি এবং তার সাথে নিউট্রাল। এই টোটাল সিস্টেমটাকে বলা হয় স্টার কানেকশন, অর্থাৎ three phase four wire system. তো থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমে আমরা এখানে মেন টপিকেই আমরা আসবো যে Phase voltage এবং Line voltage কীভাবে পাবো।
তো থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমের মধ্যে যদি আমরা Line voltage বা Phase voltage চাই, তাহলে Phase voltage মানে কি, যে কোনো একটা ফেজ, অর্থাৎ এখানে কি আছে বি ফেজ, বি ফেজের সাথে যদি আমরা কোনো ভোল্টমিটার কানেক্ট করি এবং বি ফেজ এবং উইথ নিউট্রাল, তাহলে যে ভোল্টেজটা পাবো সেটা কত, 230 ভোল্ট বিআইএস রুলস হিসাবে। এবং এখানে যদি আমরা কোনো মাল্টিমিটারকে কানেক্ট করে দিই, এই বি ফেজের ওয়্যার নিলাম এবং একটা নিউট্রালের ওয়্যার নিলাম, দিয়ে এখানে একটা মাল্টিমিটার কানেক্ট করে দিলাম, তাহলে এখানে যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে কত, 230 ভোল্ট। কি ভোল্ট? AC voltage. এবং এখানে যদি আমরা ওয়াইকে এবং নিউট্রালকে নিই, তাহলেও যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে একটা Phase voltage, অর্থাৎ এটাকে বলা হয় Phase voltage. Phase voltage অর্থাৎ যে কোনো তিনটে ফেজের মধ্যে, সেটা আর ফেজ হতে পারে, ওয়াই ফেজ হতে পারে বা বি ফেজ হতে পারে, যে কোনো একটা ফেজকে নাও এবং তার সাথে যদি নিউট্রালকে কানেক্ট করো, যে ভোল্টেজ পাবো সেই ভোল্টেজটার নামই হচ্ছে Phase voltage. আর যদি L1 L2 অর্থাৎ আর এবং ওয়াইয়ের মধ্যে যদি আমরা মাল্টিমিটার কিংবা ভোল্টমিটারকে কানেক্ট করি, তাহলে যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে Line voltage, অর্থাৎ 415 ভোল্ট বিআইএস রুলস হিসাবে। আবার যদি মনে হয় যে আমি ওয়াই এবং বি এর মধ্যেও ভোল্টেজ মাপবো, অর্থাৎ L2 L3-র মধ্যেও, তাহলে যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে 415 ভোল্ট, অর্থাৎ এটাকে বলা হয় Line voltage. তাহলে Phase voltage এবং Line voltage কি বলতে কি বুঝি? Phase voltage মানে হচ্ছে যে কোনো একটা ফেজকে নাও, আর যে কোনো একটা ফেজ এবং একটা নিউট্রালকে নিয়ে যে ভোল্টেজ আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে Phase voltage. আর যে কোনো দুটো লাইনের ভোল্টেজকে যদি আমরা পরিমাপ করি তাহলে যে ভোল্টেজ পাই সেটা হচ্ছে 415, অর্থাৎ সেটা হচ্ছে Line voltage. এই যে যেখানে আমরা থ্রি ফেজ পাবো এবং তার সাথে যদি নিউট্রাল পাই সেটাকে বলবো আমরা থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেম বা স্টার কানেকশান। আরেকটা সিস্টেম করে রয়েছে কি, স্টার কানেকশানে যদি আমরা মোটর চালাই, যে কোনো ইন্ডাস্ট্রিতেও ইউজ করতে পারি আমরা থ্রি ফেজ, বা ডোমেস্টিকে আমরা Phase voltage আমরা ইউজ করি সিঙ্গেল ফেজ, যেটাকে সিঙ্গেল ফেজে আরেক নাম কি phase voltage. Single phase voltage কত, 230 ভোল্ট বিআইএস রুল হিসাবে। তো এখানেও থ্রি ফেজের ক্ষেত্রেও আমরা যদি কোনো মোটরকে অপারেট করতে চাই থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমের মধ্যে, এবং সেই মোটরের মধ্যে ছটা টার্মিনাল থাকবে, ছটা টার্মিনাল থাকবে, তো ঠিক সেম এই স্টার কানেকশান আমরা করব, অর্থাৎ সমস্ত টুগুলোকে কী করবো, মোটরের মধ্যেও কী আছে, তিনটে ওয়াইন্ডিং রয়েছে, R phase winding, Y phase winding, B phase winding. এই তিনটে ফেজের total number of pair of terminal কটা, ছটা। তো ছটার মধ্যে সমস্ত টুগুলোকে কী করবো, একসাথে যুক্ত করবো এবং নিউট্রাল দিয়ে দেবো, এবং এখানে আর ফেজ, এখানে ওয়াই ফেজ এবং এখানে বি ফেজ, থ্রি ফেজকে আমরা কানেক্ট করে দেবো, অর্থাৎ আর, ওয়াই এবং বি এবং তার সাথে নিউট্রাল। তাহলে এই মোটরটা কিসে চলছে, স্টারে চলছে। স্টারে মোটরটাকে রোটেট করব এবং এখানে যে কানেকশানটা হবে, যে কানেকশানটার নাম বলবো সেটা হচ্ছে স্টার কানেকশান।
Star connection. এই গেল স্টার কানেকশানের কনফিগারেশন। এবং এখানে আরেকটা কানেকশান তোমরা জেনে রাখা উচিত, কারণ সেটা আরেকটা কানেকশান হয় থ্রি ফেজ ফোর ওয়্যার সিস্টেমের মধ্যে, সেটা হচ্ছে ডেল্টা কানেকশান। ডেল্টা কানেকশান মানে কি, সেখানে নিউট্রাল থাকবে না। এটুকু অন্তত মাথায় রাখো যে ডেল্টা কানেকশান মানে সেখানে no neutral, no neutral, no neutral, কোনো নিউট্রাল থাকবে না। That is call তিনটে ফেজ থাকবে, অর্থাৎ আর ওয়াই বি তিনটে ফেজকে যখন থাকবে, তিনটে ফেজ থাকবে, সেখানে কোনো নিউট্রাল থাকবে না, তাহলে সেই সিস্টেমটাকে বলা হয় থ্রি ফেজ ডেল্টা সিস্টেম। অর্থাৎ থ্রি ফেজ ডেল্টা সিস্টেমের ক্ষেত্রেও আমরা যেমন লাইন, এখানে যতগুলো ভোল্টেজ পাবো আমরা, যতগুলো মানে কি, এখানে আর ফেজ এবং ওয়াই ফেজের মধ্যে যদি ভোল্টেজ মাপি তাহলে এখানে পাবো সেটা হচ্ছে Line voltage, line voltage. এবং ওয়াই এবং বি এর মধ্যে যদি আমরা ভোল্টেজ মাপি বা মাল্টিমিটার দিয়ে চেক করি তাহলে ওখানে কী পাবো আমরা, Line voltage, অর্থাৎ 415 ভোল্ট। তো এখানে আমরা, এখানের ক্ষেত্রে আমরা যে কনফিগারেশন হয় ডেল্টা কানেকশানে, সেখানে দেখো কোনো নিউট্রাল নেই, সেখানে আর ওয়াই এবং বি। এখানে আমরা ডেল্টা কানেকশানের ক্ষেত্রে আমরা এখানে এইভাবে কানেকশান করব, ইউ ওয়ানের সাথে W2 থাকবে, সেটা নিয়ে তৈরি হবে আর ফেজ, এবং এখানে U2 এবং V1 নিয়ে তৈরি হবে ওয়াই ফেজ, এবং W1 এবং V2 নিয়ে তৈরি হবে বি ফেজ। এটা গেল হচ্ছে ডেল্টা কানেকশান। তো ডেল্টা কানেকশানের ক্ষেত্রে কিছুই না, ডেল্টা কানেকশানের ক্ষেত্রে আমরা খুব সিম্পলিভাবে মোটর যখন কানেকশান করব 6টা টার্মিনাল থাকবে, যেমন স্টারে কানেকশান করেছি সেরকম এখানে ডেল্টা কানেকশানের ক্ষেত্রে সিম্পল কিছুই না, এর সাথে ডিরেক্টলি কানেক্ট করে দাও, এখানে আর ওয়াই এবং বি তিনটে ফেজকে কানেক্ট করে দাও, সেখানে যে কানেকশানে মোটরটা ঘুরবে সেটা that is call delta connection, delta connection. তো এখানে মেন টপিক যেটা ছিল সেটা হচ্ছে phase voltage and line voltage. তো Phase voltage আবার বলি যে Phase voltage মানে যে কোনো থ্রি ফেজের মধ্যে, তিনটে ফেজের মধ্যে যে কোনো একটা ফেজ নাও এবং তার সাথে নিউট্রাল কানেক্ট করে যে ভোল্টেজটা পাবে সেটা হচ্ছে Phase voltage. আর যদি দুটো লাইনের মধ্যে যদি আমরা ভোল্টেজ পরিমাপ করি বা সেই যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে that is called line voltage, অর্থাৎ 415 ভোল্টস। ওকে, এই ধরনের ইলেকট্রিক্যাল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও অবশ্যই। ওকে।